So yo what's up guys, কি অবস্থা সকলের, কেমন আছো তোমরা? আশা করি সকল আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আর গাইজ তোমাদের দোয়া মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। তো গাইজ দীর্ঘ এক মাস পরে আবারও চ্যানেলে ব্যাক করলাম। আর গাইজ এরকম ব্যাক করতে থাকবো, কারণ গাইজ আপনারা ভাই ওইরকম আগের মতো সাপোর্টই করতেছেন না। গাইজ বিশ্বাস করেন অনেক কষ্ট করছি এই চ্যানেলটার জন্য, কিন্তু গাইজ যদি ভিউজই না আসে তাহলে একটা কন্টেন্ট ক্রিয়েটরের কতটা যে ডিপ্রেশনে থাকে তা বলার মতো না। আর গাইজ বুঝতে পারতাছেন আমি প্রচুর ডিপ্রেশনে আছি, এজন্য গাইজ চ্যানেলে ভিডিও দিতে এরকম একটা আগ্রহ পাইতেছি না। আর গাইজ কীভাবে পাবো যদি ভিউজে চ্যানেলে না আসে তাহলে ভাই ভিডিও দেওয়ার কোনো মানই হয় না। আর গাইজ আপনারা অনেকেই জানেন ভিউজ হইলে সব কিছু, মানে ভিউজ যদি চ্যানেলে না আসে তাহলে চ্যানেলটা কতটা রিচ ডাউন খায় তা বলার কোনো ভাষাই নাই। আর সেটাই হইতেছে আমার সাথে গাইজ। অনেকদিন যাবত ধরে মোবাইলটা নষ্ট হয়েছে, মোবাইলটা নষ্ট হওয়ার পরে গাইজ আমি মনে করছি আবার কাম ব্যাক করবো চ্যানেলে বা ভিডিও দেওয়ার আগ্রহ হবো, কিন্তু গাইজ আপনাদের সাপোর্ট দেখে আমি পুরো হতাশ হয়ে গেছি। গাইজ আগে যেরকম সাপোর্ট করতেন ওইরকম কিন্তু এখন আর করেন না। আর গাইজ অন্য অন্য ইউটিউবার করে দেখি গাইজ ওরা কিন্তু এখন ছোটো থেকে রিসেন্টলি অনেক বড় হয়ে যেতেছে, ভাইরাল হয়ে যেতেছে। বাট গাইজ আমি একটা না দুইটা বছর যাবত ধরে কষ্ট করতেছি, বাট ভাইরাল হওয়া তো দূরে থাক ভাই, আমি তো কোনো সময় দশ হাজার সাবস্ক্রাইবার মানে দশ হাজার ভিউ জানতে পারিনি আমার চ্যানেলে কোনো ভিডিওতে। আর গাইজ কীভাবে এত কষ্ট করবো বুঝিনি তো ভাই, এত কষ্ট করার পরে যদি একটা চ্যানেলে এতটা যদি রিচ ডাউন খায় তার মানে বুঝতে পারতেছেন ওই কন্টেন্ট ক্রিয়েটারটা কতটা যে ডিপ্রেশনে থাকে আর কতটা যে হতাশা থাকে তা কিন্তু বলার কোনো ভাষাই নাই। আর গাইজ সে অবস্থায় আমি আছি, আমি ভাই নিজে একদিন প্রাউড ফিল করে বলতাম যে গাইজ যতই কষ্ট হোক, যতই অবস্থা যতই খারাপ যাক, তারপর গাইজ চ্যানেলে ভিডিও দিতে থাকবো ইনশাল্লাহ না ইনশাল্লাহ একদিন কিন্তু ভাইরাল হবো। আর গাইজ ইনশাল্লাহ একদিন না একদিন বড় হবো। কিন্তু গাইজ সেটা কিন্তু ধৈর্যের বাঁধ আমার ভেঙে গেছে বলতে পারেন, কারণ গাইজ দেখতে পারতাছেন এক মাস পরে একটা ভিডিও দিতে আসি গাইজ, কতটা যে অবস্থা খারাপ আছে আমার। আর বুঝতে পারতাছেন যদি গাইজ মাইক লিয়ে যদি বসছি না ভিডিও বানানোর জন্য, তখন ভাই মনে চায় না একটা ভিডিও বানাবো বা বানাইতাম না এরকমটা কিছু, তখন বুঝতে পারতাছেন ভিউজ না আসলে ভাই ওইরকম আগ্রহী হবে না। আর গাইজ আমি চাইতে আছি নতুন একটা চ্যানেল খুলতে। তো গাইজ আপনারা কি বলেন, নতুন চ্যানেল খোলাটা কি আমার জন্য ঠিক হবে আদৌ? তো বুঝতে পারতাছেন গাইজ অনেকটা ডিপ্রেশনে আছি। আর গাইজ বাসা থেকে অনেক কামের জন্য প্রেশার দিতেছে গাইজ, বলতেছে যে একটা জব করার জন্য। গাইজ লেখাপড়া করছি, বুঝে নিতে পারতাছেন লেখাপড়ার জন্য গাইজ আমি ভাই বাসার সবচেয়ে মানে ফ্যামিলির সবচেয়ে বড় ছেলে, আর বুঝতে পারতাছেন আমার মতো যারা বড় ছেলে আছেন তারাই বুঝবেন আমার ব্যাপারটা ভাই, আমার যে অবস্থাটা খুবই করুণ। আর গাইজ প্রতিদিন তো বকা শুনতে হয়, আর কি বলবো যে ভাই পরবর্তীতে জানি আবার ঝাড়ুর বাড়ি টাড়ি খাইতে হয় নাকি এই কামের জন্য। আর বুঝতে পারতাছেন বেকার থাকলে ভাই কেউ সম্মানই দিতে চায় না। আর বুঝতে তো পারতাছেন গাইজ আমি তো ওইটাই বলতাছি যে আমি ভাই কতটা যে ডিপ্রেশনে আছি।
আর গাইজ কী করবো আমি গাইজ অনলাইনে অনেক চেষ্টা করতেছি আর্নিং করার জন্য, বাট আমি কোনো জায়গায় ভাই সাকসেস হইতে পারতাছি না। রিসেন্টলি একটা পেজও খুলছি, ওই পেজ থেকে ভাই কোনো টাকা বানিয়ে ভাই ওখান থেকে কীভাবে ভাইরাল হয় তাও জানি না আমি ভাই, এত কিছু বলা ঠিক না, তারপরও গাইজ আপনাদের কাছে শেয়ার করতে আসি, কারণ গাইজ আপনারাই আমার সব। কারণ গাইজ এখান থেকে আমি কিছু সাবস্ক্রাইবার অর্জন করছি আর আপনাদের অনেক ভালোবাসা অর্জন করতে পারছি। তো গাইজ আর কি বলবো যে আমি আমার সব কিছু কিন্তু আপনাদেরকে খোলা বলছি, তাই না? সব কিছু খোলা বলা হয়েছে, আর কিছু বাকি নেই গাইজ। আমি অনেক হতাশায় আছি। সো এখান থেকে কিভাবে যে আমি বের হবো বুঝতে পারতাছি না। সো পকেটে ভাই টাকা না থাকলে ভাই মুখ থেকে অনেক কিছু বাড়ায়। আমি কিন্তু গাইজ আপনাদের কাছে কোনোদিন আমি চাই নাই, নিজ থেকে চাই নাই যে ভাই আমার সাবস্ক্রাইব করেন বা আমাদের হাত পা ধরে অনেকে আছে না বলে ভাই আপনার মা এটা হইবে এটা হইবে আমাকে সাবস্ক্রাইব করে দেন। ভাই আপনাদেরকে কখনো বলে নাই, আপনাদের ভালো লাগবে সাবস্ক্রাইব করবেন, খারাপ লাগবে না ভিডিও খারাপ লাগবে চলে যেতে পারেন, নো ভাই সমস্যা নাই। আর ভাই এতটুকুই ভাই আমি চাই না ভাই ফেক ভালোবাসা আমার কাছে থাক বা কোনো কিছু থাক। সো আমি যাই যাই চাই এটাই যে রিয়েল ভালোবাসা সব কিছু যেন পিওর হইতে পারে। সো ছোটোকাল থেকে চাইতে আসি, এখনও ভাই চাইতে আসি ওইরকমই। গাইজ জানি না ভবিষ্যতে কী করতে পারবো, আমি কি চ্যানেলটা কি আজও খাড়া করাতে পারবো। তো গাইজ একটা কথা বললাম যে আমি নতুন একটা চ্যানেল খুলতে চাইতে আসি, কি আপনাদের কি মতটা কি আপনারা একটু বলে যাবেন। সো কমেন্টে একটু বলে যাবেন আমি কি নতুন চ্যানেল খোলা আদৌ কি ঠিক হইব। তো গাইজ বেশি কথা বাড়াবো না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর গাইজ আরেকটা কথা বলে নিই, আর আপনারা যারা আমাকে সাপোর্ট করেন প্লিজ গাইজ প্রথম থেকে ভিডিওটা দেখবেন লাস্ট পর্যন্ত। গাইজ অনেকেই দেখে না, মানে ভাই আমার যে সেভেন্টি পার্সেন্ট লোক আছে যারা মানে সাবস্ক্রাইবার আছে বাইরে আছে, তারা কিন্তু আমার ভিডিওটা ফুল দেখতে চায় না, মানে অর্ধেক দেখা মানে ঢুকেই স্কিপ করে দেয়। এই জন্য গাইজ আমি চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথে চ্যানেলটা রিচ ডাউন হয়ে যায়। এই জন্য ভাই গাইজ ভাই ভিডিওতে ভাইরাল হওয়ার দূরে থাক ভাই ভিউজ আসতে পারে না। তো গাইজ বুঝতেই পারতেছেন, আপনারা যারা ভিডিও দেখবেন তারা কিন্তু ভাই অর্ধেকটা হলেও দেখবেন, মানে ভাই যদি ভালোবাসা থাকেন আমারে। আর যারা ভালোবাসেন না তারা তো ভাই আমাকে হেট করবেন। তো ভাই দয়া করে আমার ভিডিও না দেখাতে দেখা থেকে না দেখাটাই অনেক বেটার হবে। তো বুঝতে পারতেছেন। তো গাইজ আর বেশি কথা বাড়াবো না, এতটুকু ছিল আমার পাঁচ মিনিটের ভিডিওটা। তো গাইজ দেখা হবে নেক্সট ভিডিওতে। আর গাইজ ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আর আপনাদের আরেকটা কথা বলে নিই, এই ভিডিওতে যদি ভিউজ আসে তাহলে কিন্তু গাইজ আমি নেক্সট ভিডিও আপলোড করব। আর গাইজ এই ভিডিওতে যদি ওইরকম যদি একবারই ভিউজ ডাউন খেয়ে যায় তো গাইজ আমি মনে হয় না আর ব্যাক করতে পারবো। নেক্সট চ্যানেলের জন্য আপনারা ওয়েট করতে থাকুন। Take care, love you, bye brother.